Aka baka dater cikissa কত বছর বয়স থেকে শুরু করা যায় এবং কত বছর বয়স পর্যন্ত করা যায়? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আহমেদ আশফাকুজ্জামান, সহকারী অধ্যাপক, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের অর্থোডন্টিক্স বিভাগের প্রধান হিসেবে কর্মরত আছি এবং Farazy Dental and research সেন্টারের Senior Consultant হিসাবে কর্মরত আছি। Aka baka dater চিকিৎসা কত বছর বয়স থেকে শুরু করা যায় এবং কত বছর বয়স পর্যন্ত করা যায়? এটা যদি মোটা দাগে চিন্তা করি, সাধারণত আমরা পার্মানেন্ট দাঁত যখন ওঠে তেরো চোদ্দো বছর বয়স থেকে শুরু করি এবং এটা কবে শেষ হবে এটা নির্ভর করে আপনার বা কত বছর বয়স পর্যন্ত আপনি করবেন সেটা হচ্ছে আপনার মুখে দাঁত কী পরিমাণ আছে। যদি ম্যাক্সিমাম দাঁতই উপস্থিত থাকে এবং মাড়ির কন্ডিশন যদি ভালো থাকে, আপনি যে কোনো বয়সে দাঁতের চিকিৎসা করতে পারেন। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন চোয়ালের অসামঞ্জস্যতা যদি থাকে ছোটোবেলাতে, যেমন ধরুন আপনার মুখে দুধ দাঁত বা বাচ্চার মুখে যদি দুধ দাঁত বা স্থায়ী দাঁত দুটোই থেকে থাকে, তাহলে আপনি সাত বছর বয়স থেকেও এই চিকিৎসা করা যেতে পারে। অর্থাৎ মোটা দাগে আমরা যেটা বলছি যে দাঁতের চিকিৎসার যে বয়সটা সেটা সাত বছর থেকে শুরু করে যে কোনো বয়সেই হতে পারে।